শহর থেকে 3 কিলোমিটার দূরে মনোরম ছায়াঘেরা গ্রামীণ কোলাহলমুক্ত পরিবেশে বানিয়াপাড়া আজিজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি অবস্থিত। শুধুই লেখাপড়ায় এগিয়ে নেই, পুরো স্কুলের অবকাঠামো জুড়ে রয়েছে কোমলমতি শিক্ষার্থীদের আকর্ষণ করার মতো মায়াবী এক পরিবেশ। এবছর প্রতিষ্ঠানটি জেলার মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচিত হয়েছে। শহর থেকে দূরে গ্রামীণ পরিবেশে বিদ্যালয়টি থাকায় কৃষি ও শ্রমজীবী ও খেটে খাওয়া পরিবারের শিশুদের সংখ্যাই বেশি। তারপরেও শিক্ষক শিক্ষিকাদের উন্নত মনমানসিকতা ও শিক্ষাদানের প্রতি আগ্রহ থাকায় প্রতিষ্ঠানটি আজ সেরা প্রাথমিক বিদ্যালয়ে পরিণত হয়েছে। বিদ্যালয়টির পুরো অবকাঠামো জুড়ে রং তুলে আঁচড়ে আঁকা বিভিন্ন অঙ্কন চিত্র শিশুদের বিমোহিত করে রাখে। প্রধান শিক্ষক বলেন, আজকের এই কৃতিত্বের দাবিদার আমরা যেমন শিক্ষক শিক্ষিকাগণ, তেমনি স্কুল ম্যানেজিং কমিটি ও অভিভাবকগণ। সবার সম্মিলিত কাজের ফসল এই শ্রেষ্ঠতা। একই সুরে কথা বলেন শিক্ষক অভিভাবক কমিটির সভাপতি মোহাম্মদ ওমর ফারুক। বর্তমান স্কুলটিতে শিক্ষক শিক্ষিকা রয়েছে 10 জন এবং শিক্ষার্থীর সংখ্যা 446 জন।
বানিয়াপাড়া আজিজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আমি একজন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। আমার নাম মোসাম্মদ রুফায়া আফরোজ। আমাদের এই স্কুল সবার শ্রেষ্ঠ হয়ে উঠেছে। আমাদের প্রতিটি শিক্ষক অত্যন্ত স্নেহের সাথে আমাদের লেখাপড়া শেখায় এবং আমরা আমাদের স্কুল নিয়ে গর্ববোধ করি।
আমাদের বিদ্যালয়ের নাম বানিয়াপাড়া আজিজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ে অনেক অনুষ্ঠান হয়ে থাকে। আমি এখানে শিশু থেকে পড়েছি। স্যার ম্যাডামরা আমাদেরকে অনেক ভালো করে পড়ায়, যেন আমরা বাড়িতে গিয়ে সহজে পড়তে পারি।
বানিয়াপাড়া আজিজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় বর্তমানে বাংলাদেশে যে জেলাতে শ্রেষ্ঠ হয়েছে এবং আমি অবশ্যই খুব গর্বিত যে এই স্কুলে আমার বাচ্চাও লেখাপড়া করে এবং এখানকার শিক্ষক পরিবেশ এবং শিক্ষক মণ্ডলী সবাই মানে ভালোভাবে পাঠদান করে। টিচাররা সময় মতো আসে এবং প্রতিদিনকার পাঠ প্রতিদিনে এরকম প্রতিদিনের পাঠ এরকম প্রতিদিনের হ্যাঁ হ্যাঁ বুঝিয়ে নেয় এবং আমরা অভিভাবক যারা আছি সচেতনভাবে তারা তাদের স্কুলে যোগাযোগ করি। স্যাররা আমাদেরকে সুন্দরভাবে এরকম আমাদের সঙ্গে মত বিনিময় করে। এই হিসাবে আমাদের স্কুলটা সুনাম অর্জন করছে।
আসলে আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের উপজেলা শিক্ষা পরিবারকে, উপজেলা যে ওরা আমাকে প্রাথমিক পর্যায়ে আমাদের সৈয়দপুর উপজেলার শ্রেষ্ঠ বিদ্যালয় হিসেবে তারা আমাদেরকে সম্মান দিয়ে এসে, সে পাশাপাশি জেলাও আমাদেরকে সেই সম্মান রেখেছে। এই জন্য আমি শিক্ষা কর্মকর্তাদেরকে অন্তর অন্তর ধন্যবাদ জানাই। আসলে একটি বিদ্যালয় শ্রেষ্ঠ সেই ক্ষেত্রে হয় যে ক্ষেত্রে প্রথমে লাগে আমি মনে করি এলাকার পরিবেশ, দ্বিতীয়ত হচ্ছে অবকাঠামো, তৃতীয়ত অভিভাবক, শিক্ষক এবং ম্যানেজিং কমিটি। এই সকলের সমন্বয়ে একটি প্রতিষ্ঠানকে ভালো করা যায়। এবং আমি মনে করি আমাদের দেখা দেখি শুধু সমগ্র বাংলাদেশের স্কুলেই যেন একবার করে শ্রেষ্ঠ বিদ্যালয়ে উন্নীত হয়, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আমরা আমাদের স্কুল সম্প্রতি গতবার অক্টোবর সেবা মাস উপলক্ষে লায়ন্স ক্লাব অফ সৈয়দপুর বিচারপতি আমাদের এখানে লায়ন্স ক্লাবের জেলা গভর্নর বিচারপতি, উনি আমাদের স্কুল পরিদর্শন করেছেন। পাশাপাশি আরও বেশ কয়েকটি সংস্থার কর্মকর্তারা আমাদের স্কুল পরিদর্শন করেছেন। পাশাপাশি আমি মনে করি আমাদের স্কুলের আজকে শ্রেষ্ঠতার স্থানের একমাত্র অবদান রাখে আমার শিক্ষা কর্মকর্তা, তারা নিয়মিত আমাদের স্কুলকে মনিটরিং করে।
এবার জাতীয় পর্যায়ে 2024 সালে আমাদের বানিয়াপাড়া আজিজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় জেলা পর্যায়ে শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে। আমরা এই জন্য আমাদের এলাকার অভিভাবকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং সর্বোপরি আমাদের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা প্রথম থেকেই, আমি এই স্কুলে 2005 সালে যোগদান করি, তারপর থেকে এদের একমাত্র লক্ষ্য ছিল যে এসএমসি, অভিভাবক, টিচার এবং কর্তৃপক্ষকে নিয়ে আমাদের এডুকেশনের কোয়ালিটিটা সব ডেভেলপ রাখা এবং শিক্ষার একটা গুণগত পরিবেশটা বজায় রাখা। আলহামদুলিল্লাহ আমরা এই কাজে সাকসেস হতে পেরেছি। আমাদের প্রায় ক্লাস দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রায় 100% বাচ্চাই বাংলা এবং ইংরেজি রিডিং পড়তে পারে। তাছাড়া আমাদের এখানে সকল সহপাঠ্য কার্যক্রমিক সহ কাবিং কার্যক্রম বলেন, সব বিষয়গুলোই আমরা সমানভাবে দৃষ্টিপাত করি, যাতে বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি অন্যান্য সহপাঠ্যক্রমিক কার্যক্রম হোক, তাদের শারীরিক বৃদ্ধি, তাদের মানসিক বৃদ্ধি, তাদের সামাজিক বৃদ্ধি, সব দিকে সমভাবে যেন ডেভেলপ করতে পারে। এর সাথে আমাদের সবচেয়ে মেন যে গুরুত্ব আমরা দিই সেটা পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানে আমরা ক্লাসরুম থেকে শুরু করে বিদ্যালয় মাঠ, শ্রেণীকক্ষ, বিদ্যালয় প্রাঙ্গণ সবসময় পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আমরা শিশুদের সহযোগিতা নেই, আমরা অনেক সময় বড় শিশুদের সহযোগিতা নেই। আর আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আমাদের বিদ্যালয়টি শিশুদের উপকরণ দিয়েই সাজানো। আমরা কিন্তু আর্টিস্টদের খুব একটা সহযোগিতা নেই না, কারণ এটা অনেক টাকা চলে যায় আমাদের। আমরা শিশুদের উপকরণ দিয়ে, হাতে তৈরি সহজলভ্য উপকরণ দিয়ে আমাদের ক্লাসরুমগুলো সাজিয়েছি। আর একটা আমাদের উপকরণ কক্ষ আছে, আমাদের শিক্ষকরা প্রতিদিন সকালে গিয়ে ওখান থেকে যে যার উপকরণ প্রয়োজন নিয়ে ক্লাসে যান এবং উপকরণ সহ পাঠদান করেন। আমাদের আরেকটা বিদ্যালয় উন্নয়নের আরেকটা কারণ হলো যে আমাদের পুরো বিদ্যালয়টা একটা ডিজিটাল প্ল্যাটফর্মে আছে, অর্থাৎ একটা ডাটাবেস সিস্টেমের দ্বারা পরিচালিত। আমরা গত পর্যায়ে ডাটাবেস সিস্টেমে আমরা জাতীয় পর্যায়ে পর্যন্ত, বিভাগের শ্রেষ্ঠ হয়ে জাতীয় পর্যায় পর্যন্ত কম্পিটিশনে গিয়েছি এবং জাতীয় পর্যায়ে এটা স্বীকৃত পেয়েছে। আমাদের এই ডাটাবেসটা এখন অনেক স্কুলে সৈয়দপুরে ব্যবহার হচ্ছে, যার ফলে শিক্ষকদের শ্রম, মনে করেন রেজাল্ট তৈরি করতে গিয়ে, বই বিতরণ রেজিস্টার তৈরি করে, বিভিন্ন প্রকার রেজিস্টার তৈরি করতে গিয়ে শিক্ষকের শ্রমটা অনেকটা কমে গেছে। আমি মনে করি যে আমার স্থানীয় জনগণ, এসএমসির সদস্যবৃন্দ, পিটিএর সদস্যবৃন্দ, ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক সবাই মিলে যদি একটা টিম ওয়ার্ক করে, তাহলে আমাদের দেশের যে কোনো প্রতিষ্ঠানকে শ্রেষ্ঠ বিদ্যালয় প্রতিষ্ঠানে রূপান্তর করা সম্ভব।
বছর আসলে প্রাথমিক শিক্ষা পদক প্রদান করা হয়ে থাকে, যার মধ্যে বিভিন্ন ক্যাটাগরিতে এই পদকটি প্রদান করা হয়ে থাকে। এর মধ্যে একটি হচ্ছে শ্রেষ্ঠ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরই অংশ হিসেবে আমাদের নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার বানিয়াপাড়া আজিজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় শ্রেষ্ঠ বিদ্যালয় নির্বাচিত হয়েছে। এই জন্য হয়েছে বিদ্যালয়টি আসলে শ্রেষ্ঠ হওয়ার মতো যোগ্যতা রয়েছে। এখানে শিক্ষার্থী ভর্তির হার এবং নিয়মিত উপস্থিতি ভালো, ঝরে পড়া শিক্ষার্থী নেই, শতভাগ শিক্ষার্থীর ইউনিফর্ম রয়েছে। এখানকার সম্মানিত প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকগণ মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতীকরণের লক্ষ্যে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছেন। স্থানীয় জনগণ, অভিভাবক তথা সকল অংশীজনের সাথে তাদের একটা ভালো সম্পর্ক রয়েছে, যা প্রাথমিক শিক্ষার উন্নয়নে দারুণভাবে কাজ করছে। এবং সম্মানিত প্রধান শিক্ষক স্থানীয় জনগণের সাথে তার ভালো সম্পর্ক, পাশাপাশি এই বিদ্যালয় থেকে অধ্যয়ন করে চলে গিয়েছে সেসব শিক্ষার্থীদের সাথে তার যোগাযোগ রয়েছে। ফলশ্রুতিতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সহযোগিতা উনি পেয়ে থাকেন। বর্তমান সময়ে যদি দেখি আমরা দুইতলা ভবনের ছাদে একটি নামাজ ঘর তৈরি করছেন, যা স্থানীয় জনগণের সহযোগিতায়, প্রাক্তন শিক্ষার্থীদের সহায়তায় এভাবে উনি কাজ করে যাচ্ছেন। এই বিদ্যালয়ে প্রাক প্রাথমিক 4 প্লাসও চালু রয়েছে। এটা আমরা নির্বাচিত করেছি এজন্যই যে বিদ্যালয়ে পড়ালেখার মান ভালো, পরিবেশ ভালো, এজন্য করেছি। এবং বিভিন্ন যেসব ক্যাটাগরি বা যেসব সূচকের আলোকে বিদ্যালয়টি শ্রেষ্ঠ হওয়ার নির্ধারণ করা হয়েছে সেসব সবই এই বিদ্যালয়ে রয়েছে।